একজন ভালো মানুষ যদি কোনো খারাপ সমাজে যায়, মানে এমন একটা সমাজ যেখানে সবাই আমাদের দৃষ্টিভঙ্গিতে খারাপ, সেরকম একটা পরিবেশে যায়, সমাজে যায়, তখন ওই ভালো ব্যক্তিটি ওই সমাজের জন্য একটা সমস্যা বা অভিশাপ। আবার যদি একটা খারাপ মানুষ আমাদের যে ভালো সমাজ বলি, সভ্য সমাজ, এইখানে আসে, তখন ওই খারাপ মানুষটি আমাদের জন্য একটা হুমকি, খারাপ এই টাইপের। অর্থাৎ কে ভালো কে মন্দ এটা নির্ধারিত হচ্ছে সে কোন অবস্থায় আছে, কোন পরিবেশে আছে সেটার উপরে। যেমন ধরুন, রবিনহুডের কথা আমরা সবাই জানি। সে কি করত? ধনী ব্যক্তিদের কাছ থেকে অর্থ সম্পদ লুট করে এনে গরিব অসহায় মানুষের মাঝে বিলিয়ে দিত। এক্ষেত্রে দেখা যেত যে ধনী যে শ্রেণীটা আছে তাদের কাছে রবিনহুড ছিল একজন ডাকাত, চোর। আর যাদের মাঝে সে সেই অর্থ সম্পদ বিলিয়ে দিত, অসহায় গরিব মানুষ, তাদের কাছে সে ছিল মহান নায়ক। অর্থাৎ স্থানকাল ভেদে একই ব্যক্তির দুই রূপ। আবার এক উদাহরণ দিচ্ছি। আমার পরিচিত এক ভাই, সে একটা প্রতিষ্ঠানে চাকরি করে, ভালো পজিশনে। সে অত্যন্ত সৎ অফিসার। সে যে অফিসে ছিল ওই অফিসটার তাৎক্ষণিক ওইখানকার বস ছিল সে। তো সে কোনো অন্যায়, দুর্নীতি, ঘুষ এসব পছন্দ করে না এবং এসব সে কখনো সুযোগও দেয় না অন্যদেরকে নেওয়ার জন্য। তো এই জন্য তার অধস্তন যারা ছিল সবার কাছে সে একটা খারাপ মানুষ। মোটামুটি তার উপরে সবাই একটা রাগ, ক্ষোভ, স্যারের জন্য আমরা কিছুই করতে পারছি না, আমরা এখন কীভাবে চলবো। অর্থাৎ একই ব্যক্তির দুই রূপ, এক দলের কাছে সে ভালো, আরেক দলের কাছে খারাপ। আবার দেখবেন আমাদের যদি গ্রামগঞ্জে বা এলাকা ভিত্তিক দেখি, একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, সে হোক একজন সরকারি অফিসার বা একজন রাজনীতিবিদ, একজন ব্যবসায়ী। মানে দুর্নীতি তো শুধু আসলে সরকারি চাকরি করে বা রাজনীতির মাধ্যমে হয় না, বিভিন্ন মাধ্যম আছে, যে কোনো জায়গা থেকে যে কেউ আসলে দুর্নীতি করতে পারে বা চোরাচালান বিভিন্ন রকমের। এখন এরকম একজন ব্যক্তি দেখবেন, আপনার আশপাশেই দেখবেন অনেকে এরকম আছে যারা অবৈধভাবে অনেক টাকার ধন সম্পদের মালিক হয়েছে। আপনি জানেন সে অবৈধভাবে টাকা পয়সা ধন সম্পদের মালিক হয়েছে, কিন্তু দেখবেন সে আপনার এলাকায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, এসব জায়গায় প্রচুর পরিমাণে টাকা ধন সম্পদ বিলি করছে। অথবা এলাকায় কারো মেয়ের বিয়ে হচ্ছে না, বিয়ে দিতে পারছে না টাকার অভাবে, সে সেখানে টাকা দিল বিয়ের জন্য। অথবা একজন মানুষ টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, সে তাকে ওই চিকিৎসার জন্য টাকা দিল। তখন কিন্তু আমরা তাকে মাথায় তুলে নাচি, তাকে নিয়ে গর্ব করি, লোকটা কত ভালো। কিন্তু আমরা এটাও জানি যে সে যে টাকাটা দিচ্ছে, এই টাকাটা আসলে অবৈধ টাকা, এটা সৎপথে উপার্জিত টাকা নয়। আসলে কি জানেন, অধিকাংশ ক্ষেত্রে সমাজের মানুষ বা যারা দুর্নীতিগ্রস্ত মানুষ, তারা সামাজিকভাবে উৎসাহিত হয় এই দুর্নীতি করার জন্য। কারণ এই যে যে সে তার অবৈধ আয়ের একটা অংশ সমাজে বিলি করার ফলে সমাজ থেকে যে সে প্রশংসাটা পায়, হ্যাঁ, এটা তার জন্য একটা উৎসাহর যোগান দেয়। তাই আমার কাছে মনে হয় অধিকাংশ দুর্নীতি, অন্যায় এগুলোর জন্য আমরা সামাজিকভাবে আমরা দায়ী। আর সবশেষে আমরা বলতে চাই, আমরা যাই কিছু করি না কেন সবসময় আমরা চেষ্টা রাখবো বা লক্ষ্য রাখবো, আমরা যে কাজ করি, যে কথা বলি, যাই করি, আমার দ্বারা যেন অন্য কেউ কষ্ট না পায়, কারো ক্ষতি না হয়, কারো উপকার করতে না পারি, অন্তত কারো যেন ক্ষতি না হয়, এই বিষয়টা আমরা সবসময় খেয়াল রাখবো। আর সবার জন্য একটা কথাই বলবো, বদলে যাও, বদলে দাও। ভালো থাকবেন সবাই।